এই যুদ্ধ যদি ইরান জিতে কিংবা এই যুদ্ধ যদি ইরান পরাজিত হয়, যাই ঘটুক না কেন পুরো ঘটনাটি আওয়ামী লীগের পক্ষে চলে যাবে এবং এখানে শেখ হাসিনা তার কপাল খুলে যাবে এবং তার এই যে সে যে বাংলাদেশে টুস করে ঢুকে পড়বে, এই যে হুমকি তিনি বিভিন্ন সময় দিচ্ছেন, ওটাকে যদি আমরা হুমকি হিসাবে ধরি তাহলে ধরে নিতে পারেন যে এই যুদ্ধের ফলে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে, তিনি মোটামুটি বাংলাদেশে আসার জন্য ব্যাগ গোছানো শুরু করে দিয়েছেন। কেন এবং কিভাবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের এই দেশে কওমি লাইনের যারা আলেম ওলামা রয়েছেন, মানে হেফাজতের আলেম ওলামা রয়েছেন, এদের মধ্যে স্পষ্টতই দুটো ভাগ আছে। সবচেয়ে শক্তিশালী যে ভাগটি মাওলানা আহমেদ শফির নেতৃত্বে ছিলেন এবং তার সন্তান, তিনি মারা যাওয়ার পর তার সন্তান এবং অন্যান্য যারা আছে, মুফতি ফয়জুল্লাহ থেকে শুরু করে যারা আছেন, যারা অর্গানাইজড, যাদের অর্থ আছে এবং যাদের জনবল আছে, তারা সবাই পুরো আওয়ামী লীগ। কিছু নেতা এখন গা ঢাকা দিয়ে আছেন, কিন্তু মাঠে ময়দানে সব জায়গাতে তাদের কর্তৃত্ব রয়েছে। কিন্তু যেহেতু তারা একটা ধর্মীয় লেবাসে রয়েছেন, কাজেই তাদেরকে একটা যাকে বলা হয় ফুলের টোকা দেওয়ার ক্ষমতা সরকারেরও নেই, কারোরও নেই। আওয়ামী লীগের বিরাট শক্তি হেফাজতের মধ্যে রয়েছে। ওদিকে হেফাজতের যে কাউন্টার যে গ্রুপটি, যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু হতে পারত, তো তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচয় হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের নামই জানেন না। যারা আওয়ামী লীগের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই এবং সংগ্রাম করেছে, একেবারে তাদের নামও এখন পর্যন্ত জানেন না। একজন লোকও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে পারেননি, দেখা করেননি, তাদেরকে ডাকা হয়নি। এই গোয়েন্দা তথ্য তাদের কাছে এখনও দেওয়া হয়নি। কারণটা কি? কারণটা হলো হেফাজতের দুটো গ্রুপের সঙ্গে জামাতের দূরত্ব, মানে শেখ হাসিনাপন্থী যারা আছে তাদের সাথে দূরত্ব, শেখ হাসিনা বিরোধী যারা আছে তাদের সঙ্গে দূরত্ব। এবং যেহেতু সরকার খুব ঘনিষ্ঠ অবস্থায় জামাত আছে, কাজেই তাদেরকে আর সেখান থেকে আহ্বান জানানো হচ্ছে না। ফলে দুটো গ্রুপে ফ্রাস্ট্রেটেড এবং তারা এক গ্রুপ তো শেখ হাসিনার ছিলই, আর অন্য গ্রুপটা তারা মনে করছে যে কী করে শেখ হাসিনার সাথে আবার একটা সুসম্পর্ক স্থাপন করা যায়। গেল হেফাজতের এই অংশটি। মামুনুল হক থেকে শুরু করে অন্যান্য যারা হেফাজত করে, আবার মাদ্রাসা চালায়, আবার আলাদা রাজনৈতিক দল করে, খেলাফত মজলিস, তাদের কথা আলাদা। কিন্তু অ্যাজ এ হোল হেফাজত বলতে যা বোঝায়, সেখানে মামুনুল হক হলো যে তার যে রাজনৈতিক ক্যারিয়ার, সেই রাজনৈতিক ক্যারিয়ারের হয়তো 10%, বাকি 90% সে কিন্তু তার নিজের রাজনৈতিক দল, নিজের মাদ্রাসা, নিজের ক্যারিয়ার, নিজের সব কিছু তিনি সেটা করছেন। কাজেই মামুনুল হকের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘনিষ্ঠতা, বৈঠক, এটা জামাতের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক, বিএনপির সাথে সম্পর্ক, মানে Mamunul Haque is totally different. এখন দেখা গেল তার একটা ফেস ভ্যালু আছে, তার একটা যাকে বলা হয় কথা বলার যাকে বলে প্ল্যাটফর্ম আছে, তো সে কারণে হয়তো তিনি ব্যবহৃত হচ্ছেন বা তাকে ব্যবহার করা হচ্ছে। এবং একইভাবে শেখ হাসিনাও কিন্তু তাকে ব্যবহার করেছেন এবং তিনি জেলে গেছেন, মানে তিনি মূলত এখানে সবসময় শেখ হাসিনা এবং তার গোয়েন্দা সংস্থা তার উপর একটা চাপের মধ্যে রেখেছিল এবং তাকে ব্যবহার করা হয়েছিল এবং তাকে আবার সেই গোয়েন্দা সংস্থা কিন্তু ধরায় দিয়েছে এবং তিনি যে জেল খাটছেন, মানে এখানে ওই সময়টাতে তার যে অবস্থা ছিল আওয়ামী লীগের জমানাতে, এখনও ঠিক সেম অবস্থাতে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছাকাছি যাচ্ছেন এবং এখানে গোয়েন্দা সংস্থাই তাকে নাড়াচাড়া করছে। এগুলো মামলার অবস্থা। কিন্তু এখানে তিনি জামাতের সাথে তার কোনো সম্পর্ক হয়নি, বিএনপির সাথে তার কোনো সম্পর্ক হয়নি এবং তিনি হেফাজতকেও তার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে তিনি হেফাজতকে এখনো জড়াতে পারেননি, আনতে পারেননি। এটা গেল ঘটনা। ফলে কি হলো, এই যে দেখেন যে ইসরায়েলের পক্ষে কেউ কথা বলছে না, কিন্তু বিপক্ষে বলছে না, এবং যারা বলছে না মোরলেস তারা পক্ষে হোক বিপক্ষে হোক তারা কিন্তু শেখ হাসিনার লোক। বিশেষ করে যারা সুন্নি ঘরানার আলেম ওলামা, তাদের 90%ই প্রো শেখ হাসিনা। তাহলে এখন সুন্নি ঘরানার মানে জামাত যদি 100 জন করে, আপনি ধরে নেন 200 জন সুন্নি ঘরানার আলেম ওলামা রয়েছে। 200 জন যদি সুন্নি ঘরানার আলেম ওলামা থাকে, তার 90% শেখ হাসিনাপন্থী, এই যত ওয়াজের ময়দানে রয়েছে। আবার 200 জন যদি সুন্নি ঘরানার থাকে, তাহলে প্রায় সম পর্যায়ের লোক রয়েছে হেফাজতে এবং সমপর্যায়ের লোক রয়েছে আপনার তাবলিগে, এবং এটার অর্ধেক শেখ হাসিনাপন্থী। তো কাজেই এই যে আলেম ওলামা, মানে গত 15 বছর ধরে শেখ হাসিনার যে ডিপ্লোম্যাসি, সেই ডিপ্লোম্যাসিতে ইসলামাইজেশনের ক্ষেত্রে, ইসলামী দলগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে তার যে ব্যুৎপত্তি এবং তার যে কৌশল, সেই কৌশলটা এই মুহূর্তে কিভাবে একটা পরমাণু বোমা হয়ে রাজনীতিতে ঘুমন্ত অবস্থায় আছে, আগ্নেয়গিরি হিসেবে আছে, আপনি বোঝার চেষ্টা করেন। তো সেখানে যদি ইরানের পতন হয়, ইসরায়েলের জয়লাভ হয়, অথবা এই যুদ্ধ দীর্ঘায়িত হয়, তাহলে পুরো পরিস্থিতি কি হতে পারে? শেখ হাসিনার পক্ষে যাবে না ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে যাবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের ওখানে দেখেন ডোনাল্ড ট্রাম্প জিতে গেল, ইসরায়েল জিতে গেল, কিন্তু সেটা নিয়ে তো উল্লাস করার জন্য যারা নামবে বা যারা মাঠ দখল করতে নামবে, তারা তো শেখ হাসিনার লোক, তারা তো বিএনপির লোক নয়, জামাতের লোক নয়, কেউ কারোর লোক নয়। এরকম একটি অবস্থা। তো কাজেই এই যে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ চলছে, এটা যদি প্রলম্বিত হয় তবু এটা আওয়ামী লীগের জন্য ভালো। আর এখানে যদি ইরান পরাজিত হয়, সেটাও আওয়ামী লীগের জন্য একটা বিরাট অপরচুনিটি তৈরি করে দেবে, ভারতের কর্তৃত্ব মারাত্মকভাবে বাড়িয়ে দেবে এবং পাকিস্তানপন্থী যে রাজনীতি, চীনপন্থী যে রাজনীতি, এটা এই মুহূর্তে একেবারে থমকে যাবে। ইরানের পরাজয়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশে চীনের কর্তৃত্ব অনেক অনেক কমে যাবে, অনেক অনেক কমে যাবে। রাশিয়ার কর্তৃত্ব কমে যাবে। রাশিয়া, এমনকি রাশিয়া যদি ভেঙে যায়, মানে ইরান পরাজিত হওয়ার সঙ্গে সঙ্গে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার পরাজয় হবে, সঙ্গে সঙ্গে পরাজয় হবে। আবার যদি ইরান জিতে যায়, তাহলে ইউক্রেন যুদ্ধে পুরো ইউক্রেন সে দখল করে নিতে পারবে। মানে এই যে একটা সমীকরণ, সেই সমীকরণকে কেন্দ্র করে মোসাদ এবং তাদের যারা এজেন্ট রয়েছে।
এখনো তার ফিরবার ব্যাপারে কোনো সিগন্যাল নেই। আমরা কদিন আগেও ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমান যখন বৈঠক করলেন, ভেবেছিলাম যে তিনি 1 মাস বা 2 মাসের মধ্যেই দেশে ফিরবেন, কিন্তু সেই সব ধারণাকে মিথ্যা প্রমাণ করে এখন পর্যন্ত দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, নিরাপত্তা ইস্যু যে কোনোভাবে বলা যায় এটি যে তারেক রহমান আদৌ আসলে কবে দেশে ফিরবেন সেটি এক প্রকার অনিশ্চিত। এই যখন অবস্থা, 1 বছর চলে যাচ্ছে, তারেক রহমান দেশে ফিরতে পারছেন না, তখন রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ বলছেন যে তারেক রহমানের আগে দেশে ফিরবেন আওয়ামী লীগ প্রধান, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। যদিও এটি কারো কারো কাছে রূপকথার গল্প মনে হতে পারে, কারো কারো কাছে এটি অতিরঞ্জন মনে হতে পারে, কিন্তু বাস্তবতা কিন্তু দিন দিন সেদিকেই মোড় নিচ্ছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যত রকমের নেতিবাচক কর্মকাণ্ড হচ্ছে, এর প্রধান দায় কিন্তু এসে বিএনপির উপরে চেপে বসছে, একই সাথে এনসিপি এবং জামাতের উপরে বসছে। অর্থাৎ যে কোনো একটা রাজনৈতিক দল বা রাজনৈতিক সরকার ব্যর্থ হলে রাজনৈতিক দলের সরকার থাকে, সেই সরকার এবং দলের উপর বর্তায়। ইতিমধ্যে বাংলাদেশের মানুষ কিন্তু 1 বছরের শাসন দেখে ফেলল এবং এই দেখে ফেলবার এই সরকারটির নেপথ্য রাজনৈতিক দল কি, যারা যারা এই সরকারটিকে সমর্থন দিচ্ছে বা দেবে তারাই নেপথ্য রাজনৈতিক শক্তি বা নেপথ্য রাজনৈতিক দল। ইতিমধ্যে সরকারি দলের মতো অবস্থায় পৌঁছে গেছে বিএনপি, জামাত, এনসিপি। যখন একটি বিরোধী দল রাস্তায় থাকে এবং সরকারি দল ক্ষমতায় থাকে, তখন বিরোধী দলের পক্ষ থেকে শুধু নয়, দেশের জনগণের পক্ষ থেকে যত রকমের নেতিবাচক কর্মকাণ্ড হয় তার দায় কিন্তু সেই সরকারি দলের পড়ে। এখন সরকারি দল বিএনপি, জামাত এবং এনসিপি তাদের উপরে দায় পড়ছে এবং বিরোধী বাংলাদেশের এই মুহূর্তে যে রাজনৈতিক দলটি এই মুহূর্তে রাজনীতিই করতে পারছে না, সেই দলটি ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে এবং এই জনপ্রিয়তা কোথায় নিয়ে গিয়ে ঠেকাবে সেটা এক সত্যিকার অর্থে বলা কঠিন। আমরা জানি যে 5 অগাস্ট একটি ম্যাসাকারের মধ্য দিয়ে আজকের অন্তর্বর্তীকালীন সরকার এসছে এবং সেই সরকার সমর্থিত রাজনৈতিক দলগুলো দাপিয়ে বেড়াচ্ছে। আগামী দিনে 1 বছর ইতিমধ্যে হয়ে গেছে, খুব শীঘ্রই যে একটা রিভার্স, একটা রিসেট বাটনের ঘটনা ঘটবে না, এই নিশ্চয়তাটা কিন্তু আপনি দিতে পারেন না। কারণ চারপাশ থেকে আওয়ামী লীগ তো ফুসছে, দেশের সাধারণ জনগণ নানা কারণে ফুসছে, বেকারত্ব, দারিদ্রতা এবং নানা অনিশ্চয়তা, বিশৃঙ্খলার কারণে দেশের জনগণও ফুসছে। এই ফুসে ওঠা থেকে আরেকটি সেই ধরনের 5 অগাস্ট ঘটে যে আওয়ামী লীগ ফিরে আসবে না, এই নিশ্চয়তাটা দেওয়া যায় না। যার কারণে শিরোনামে বলেছি যে তারেক রহমানের আগেই কি আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা দেশে ফিরবেন, এমনটা যদি ঘটে তাহলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। 5 অগাস্ট যে এমন একটি ঘটনা ঘটবে আমরা কি কেউ ভেবেছিলাম? আমরা অবাক হয়েছিলাম, আমাদের বিস্ময় জেগেছিল। আজকে বাংলাদেশের পরিস্থিতি এমনটাই যে আজকে কথা বলছি, আগামী 1 মাস পর কি ঘটবে এই মুহূর্তে প্রেডিকশন করাটা কিন্তু খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ঠিক এবছর অগাস্টে যদি আরেকটি ঘটনা ঘটে যায় সেক্ষেত্রে
বাংলাদেশে আর কিছু নেই। আওয়ামী লীগের অস্তিত্ব নেই, অর্থাৎ আওয়ামী লীগটা এখন আর বাংলাদেশ আওয়ামী লীগ না, আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ আর ওন করে না, বাংলাদেশের মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। এই কথা বলেছেন ভারতীয় গণমাধ্যমকে প্রতিনিয়ত সমালোচনা করেন যারা, তাদেরই একজন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব গতকালকে তিনি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালে সাক্ষাৎকার দিয়েছেন। গতকালকে মানে সম্প্রতি, গত পরশু দিন এই সাক্ষাৎকারটা সম্ভবত তিনি দিয়েছেন। সেখানে তিনি এমন মন্তব্য করেছেন। এই মন্তব্যের পাশাপাশি ইনক্লুসিভ নির্বাচনের নতুন সংজ্ঞা নির্ধারণ করেছেন তিনি। ইনক্লুসিভ নির্বাচন কাকে বলে সেই সংজ্ঞা জাতিকে শিখিয়েছেন। কি শিখালেন শফিকুল আলম এবং বাংলাদেশ আওয়ামী লীগ কোথায় আছে, আদৌ বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব আছে কিনা, কি বলতে চাইলেন তিনি? শফিকুল আলমের একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। লন্ডনে তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পূর্বে তারেক রহমান যখন হোটেলের সামনে গাড়ি নিয়ে আসলেন, গাড়ি নিয়ে নামলেন, তখন দেখা গেল তিনি দৌড়ে আসলেন তারেক রহমানের কাছে। প্রথমে তিন চারজনের পেছনে দাঁড়ালেন, ওখান থেকে হ্যান্ডশেক করার চেষ্টা করলেন, ওখান থেকে সুযোগ পেলেন না। তারপরে একজনকে পাশ কাটিয়ে তার পাশে আসলেন, সেখান থেকে হ্যান্ডশেক করার চেষ্টা করলেন, সেখানে সুযোগ পেলেন না। তারপরে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে পাশ কাটিয়ে তারও ডানে সরাসরি সবাইকে টপকে তারেক রহমানের সামনে যাওয়ার চেষ্টা করলেন, সেখানে গিয়ে তারেক রহমানের সঙ্গে হ্যান্ডশেক করে এক ধরনের স্বস্তি অনুভব করলেন। এবং ফেসবুকে তিনি তারেক রহমানের সঙ্গে যে মুহূর্তগুলো, সেই মুহূর্তগুলোর ছবি দিয়ে পোস্টও করেছেন। তার মানে হচ্ছে তারেক রহমানের সঙ্গে তার এই সাক্ষাৎ করা, হ্যান্ডশেক করা, এই ব্যাপারটা একটা ঐতিহাসিক ব্যাপার হিসেবেই তিনি দেখতে চেয়েছেন। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রলও আমরা দেখছি। শফিকুল আলম সহ অনেকেই আমরা ভারতীয় মিডিয়ার সমালোচনা করি। ভারতীয় মিডিয়া বাংলাদেশ সম্পর্কে নানা ধরনের প্রপাগান্ডা করছে, কিছু কিছু ক্ষেত্রে তো অবশ্যই ঠিক, ভারতীয় কিছু মিডিয়া এই কাজটি করছে, দেদারছে প্রপাগান্ডা করছে, গুজব রটাচ্ছে, এটা ঠিক। কিন্তু ভারতের সব মিডিয়াকে পাইকারি হারে দোষ দেওয়ার কোনো যে কারণ নেই। শফিকুল আলম আবার নিজেই সেটা প্রমাণ করলেন ভারতীয় একটি গণমাধ্যমে। এর আগেও তিনি সাক্ষাৎকার দিয়েছেন আরেকটি গণমাধ্যমে, এবার তিনি দ্য ওয়ালে সাক্ষাৎকার দিলেন। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালে বাংলাদেশ থেকে টেলিফোন যোগে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলার চেষ্টা করেছেন বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো অস্তিত্ব নেই। তিনি বলার চেষ্টা করেছেন আওয়ামী লীগ আর বাংলাদেশ আওয়ামী লীগ না। আওয়ামী লীগ হতে পারে, কিছু কিছু মানুষ সমর্থন করতে পারে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ বলে যে বৃহৎ ব্যাপারটা ভাবা হতো যে আওয়ামী লীগ বাংলাদেশে একটা ফ্যাক্ট, তিনি বলেছেন যে না, আওয়ামী লীগ আর বাংলাদেশে একটা ফ্যাক্ট না, আওয়ামী লীগ এখন বাংলাদেশের ঠুটু জগন্নাথ, আওয়ামী লীগের অস্তিত্ব আর বাংলাদেশে নেই, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর মেনে নেবে না, এমন কথা তিনি বললেন। তিনি তার কথা বলতেই পারেন, সময় এবং বাস্তবতা তার কথার সত্যতা কিংবা সত্য নাকি মিথ্যা সেটা হয়তো প্রমাণ করবে, সেটা পরের বিষয়। কিন্তু তিনি যে গুরুত্বপূর্ণ কথাটা আরেকটা কথা বললেন, সেটা হচ্ছে যে তিনি ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞা শেখালেন জাতিকে। ইনক্লুসিভ নির্বাচন বলতে তারা কি বোঝান, তাকে প্রশ্ন করা হলো যে বিশ্বব্যাপী যে মতামতটা আছে যে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, সব দলের অংশগ্রহণে নির্বাচন করতে হবে, সেই ব্যাপারে আপনাদের অবস্থান কি? তিনি বলেছেন ইনক্লুসিভ নির্বাচন বলতে সব দলের অংশগ্রহণ না, ইনক্লুসিভ নির্বাচন বলতে বোঝাই হচ্ছে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আর সমস্ত জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, বাধাহীনভাবে অংশগ্রহণ করছে, নিরাপত্তা শঙ্কা নাই এরকমভাবে অংশগ্রহণ করছে এবং ভোট দিচ্ছে। অর্থাৎ জনগণ, বাংলাদেশের জনগণের অংশগ্রহণটাকে তিনি ইনক্লুসিভ নির্বাচন বলার চেষ্টা করলেন। সব দল না, জনগণের অংশগ্রহণ থাকলেই জনগণের স্বতঃস্ফূর্ত এবং তার সংজ্ঞায় মূল ব্যাপারটা হচ্ছে জনগণের স্বতঃস্ফূর্ত এবং বাধাহীন অংশগ্রহণ থাকলেই সেটাকে ইনক্লুসিভ নির্বাচন বলা যেতে পারে। তার মানে হচ্ছে যে তিনি আওয়ামী লীগকে বাদ দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞা নির্ধারণ করলেন। তার চোখে হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচনটা ইনক্লুসিভ নির্বাচন। ঠিক একই রকমের সংজ্ঞা আমরা বিগত সরকারের আমলে, অর্থাৎ আওয়ামী লীগের সরকারের আমলে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর মুখে শুনতে পেয়েছি। তারা বলেছে বিএনপিকে ছাড়াই জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব, এবং সেটা তারা করেছে, 14-তে করেছে, 24-এ করেছে, 18-তে যদিও বিএনপি অংশগ্রহণ করেছে। সেটা করতে গিয়েই যে তারা সবথেকে বেশি বিপদে পড়েছে এবং 5 আগস্টের সরকার পতনের অন্যতম কারণ যে নিজেদের একদলীয় যে নির্বাচন কিংবা বিএনপিকে বাদ দিয়ে, জামাতকে বাদ দিয়ে, বেশ কিছু দলকে বাদ দিয়ে, বিশেষ করে বিএনপিকে বাদ দিয়ে তারা যে ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞাটা নির্ধারণ করেছিল, তাদের পতন কিন্তু সেই কারণেই হয়েছে। এবং তারা মানুক আর না মানুক, তাদের পতনের মূল কারণটা এই একক নির্বাচনের কারণে। ঠিক একই কাজটা আওয়ামী লীগকে যে কারণে আপনারা ফ্যাসিস্ট বলছেন, আওয়ামী লীগকে যে কারণে আপনারা দুর্নীতিবাজ বলছেন, আওয়ামী লীগকে যে কারণে আপনারা জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়ার কথা বলছেন, ঠিক একই সংজ্ঞা আপনারা দিচ্ছেন। ওই ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব, একই তত্ত্ব শফিকুল আলম তিনি ভারতের গণমাধ্যম দ্য ওয়ালকে দিলেন এবং জনগণকে, বাংলাদেশের জনগণকে একটা ঘটি বুঝ দিলেন যে ইনক্লুসিভ নির্বাচন বলতে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনকেই বোঝায়, জনগণের অংশগ্রহণ থাকলে ইনক্লুসিভ নির্বাচন। এখন রাজনীতিবিদরা তো কথায় কথায় জনগণ এটা বলে, এটা জনগণের চাওয়া, জনগণ এটা বলছে, এটা তো রাজনীতিবিদদের ভাষা। শফিকুল আলম তো রাজনীতিবিদ না, তিনি একজন সাংবাদিক এবং বাংলাদেশের প্রখ্যাত সাংবাদিক। শেখ হাসিনা সরকারের পতনের সময়ও তিনি এএফপির বাংলাদেশের ব্যুরো চিফ ছিলেন এবং শেখ হাসিনা যে বাংলাদেশ থেকে ভারতে চলে গেলেন, সেই চলে যাওয়ার প্রথম খবরটা কোনো গণমাধ্যমে এসেছিল, সেটা এএফপিতে এসেছিল। এএফপির বরাত দিয়েই বাংলাদেশের সমস্ত গণমাধ্যম সেটা নিশ্চিত করেছিল যে এএফপি নিশ্চিত করেছে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছেন। সেই পর্যায়ের বরেণ্য সাংবাদিক তিনি। তিনি যখন এই রকম গোঁজামিল দেয়া কথা বলেন, তখন তিনি যে সরকারকে বিপদে ফেলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের স্ট্রাকচারটাকে এক ধরনের রাজনীতিকীকরণ করছেন, রাজনৈতিক একটা মলাটে আবদ্ধ করছেন, সেটা বুঝতে কি আর বাকি থাকে? আমার মনে হয় যে শফিকুল আলমদের এই ধরনের তত্ত্বই প্রফেসর ইউনূসের সরকারকে নতুন করে বিপদে ফেলবে। ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞা আগের সরকার যেভাবে দিয়েছে, আপনারাও যদি সেভাবেই দেন, তাহলে আপনাদের পরিণতিও কি সেরকম হোক, এটা আপনারা চান? শেখ হাসিনার সরকার যেভাবে বিদায় নিয়েছে, যেভাবে তাদের পতন হয়েছে, ঠিক একইভাবে আপনাদেরও বিদায় হবে, আপনাদেরও পতন হবে, ঠিক একই পথে চলার জন্য সেরকমটাই কি চান? নাকি আমরা একটা ভিন্ন পরিবেশ চাই, ভিন্ন বাস্তবতা চাই, ভিন্ন অবস্থা চাই, ভিন্ন বাংলাদেশ চাই, ভিন্ন বাংলাদেশের সংজ্ঞা চাই?
আমরা নতুন করে একটা স্বপ্ন দেখতে চাই, সেই স্বপ্নগুলো বোধহয় মাটি হবে এই ধরনের কথাবার্তায়। এই যে ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞা, এই ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞা এই সরকারকে নতুন করে বিপদে ফেলবে এবং আন্তর্জাতিক মহলে প্রচণ্ড সমালোচনার শিকার হতে হবে। আন্তর্জাতিক চাপ বাড়বে এবং আন্তর্জাতিক চাপ বাড়ার ফলে এই সংজ্ঞা ভুলে যেতে হবে তাদেরকে। একটা সময় আসতেই পারে নির্বাচনের আগে আগে যে সরকার আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে, নিবন্ধন ফিরিয়ে দিয়েছে এবং আওয়ামী লীগকে সহই, আওয়ামী লীগের যারা দোষী তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে সহই নির্বাচন করতে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।